এই যে দেখুন আফতাবগঞ্জের হাট থেকে, এবং এটা কেনা হয়েছে বাহাত্তর হাজার টাকা। দেখতে পাচ্ছেন কিনা জানি না ক্যামেরায়, বাহাত্তর হাজার। এটাও হচ্ছে আফতাবগঞ্জের, দেখুন এটাও কিন্তু আমাদের কেনা আছে ষাট হাজার টাকা। মানে এই যে আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে আপনারা যারা ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আমাদের ঠিক এই জায়গায় দুইটা গরু বাঁধা ছিল, ওই দুইটা গরু কিন্তু হাটে নিয়ে গেছে বিক্রি করার জন্য। তো কত দিয়ে বিক্রি করবে এর আপডেটটা অবশ্যই আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো আজকে মূলত আমি আপনাদেরকে যে আপডেট নিউজটা দিব সেটা হচ্ছে যে আপনারা অনেকেই জানতে চেয়েছেন যে কোরবানির আগে গরু কেনা যাবে কি যাবে না। তো আমি কিন্তু আপনাদেরকে বলছিলাম যে আপনারা গরু কিনতে পারেন। তো দর্শক, আসলে ঈদের কিন্তু আমরা একবারে সন্নিকটে চলে আসছি, এখানে চাইলেও কিন্তু আর গরু কেনা অনেকের পক্ষে সম্ভব না, আবার অনেকের পক্ষে কিন্তু সম্ভব। যাদের আশেপাশে এখনো হাট বাকি আছে গরুর হাট, আপনারা কিন্তু চাইলে কিনতে পারবেন। তো যাই হোক, এখন আমি আপনাদেরকে মূলত যেটা দেখাবো সেটা হচ্ছে আমরা খামারে নতুন করে তিনটে গরু কিনছি। তো আমি যে আপনাদেরকে বলছিলাম যে ঈদের আগে আপনারা গরু কেনেন, ঠিক কেন বলছি, এখানে কিন্তু কিছু কারণ ছিল অবশ্যই। তো কারণগুলো আজকে আমি আপনাদেরকে খণ্ড খণ্ড আকারে বুঝাই দেওয়ার চেষ্টা করব, আপনারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো আমরা তিনটা গরু কিনছি দর্শক, তিনটা গরু কত দিয়ে কিনলাম আজকে আমি আপনাদেরকে এই যে আমার এখানে ডকুমেন্টগুলো আছে এগুলো আমি আপনাদেরকে ক্লিয়ার বোঝানোর চেষ্টা করব বা ক্লিয়ার আজকে আমি আপনাদেরকে দেখাবো। কারণ দর্শক, আমি যখন আপনাদেরকে কিছু শিক্ষামূলক যখন ভিডিওগুলো দেই, এর ভিতরে দর্শক কিছু সমালোচক আছে, এদের মূলত আমি আসলে এদের টার্গেটটা কি সেটা আমার এখন পর্যন্ত জানা নেই। কারণ আমি যদি কোনো ভালো কথা বলি এরপরও তারা করে কি কথাগুলো একটু ঘুরায় নিয়ে অন্যদিকে মানে জিনিসটা বোঝানোর চেষ্টা করে। বিশেষ করে আমি কিন্তু আপনাদেরকে বলছিলাম খাবারের বিষয়টা নিয়ে, মেডিসিনের বিষয়গুলো নিয়ে, গরু লালন পালন বিষয়গুলো নিয়ে কিন্তু বলে থাকি। এখানে অনেকে হয়তো বা এগুলো বিদ্রুপ একটা মনোভাব করেন বা একটা বাজে একটা মন্তব্য করেন। তো আশা করি আজকে যদি আমি আপনাদেরকে প্রমাণ সহ দেখাইতে পারি যে গরু আমি কত দিয়ে কিনলাম, কত দিয়ে বিক্রি করি, লাভ কত হয়, এই বিষয়টি যদি কারো সন্দেহ থাকে বিশেষ করে আমার উপরে, আমি আশা করি আপনাদের আজকে সেটা ক্লিয়ার হয়ে যাবে দর্শক। কারণ আমি চাই যে উদ্যোক্তা সৃষ্টি হোক, আমি কিন্তু কোনোদিন কোনো উদ্যোক্তাকে নিরুৎসাহিত করার চেষ্টা করি নাই বা ভবিষ্যতেও করবো না ইনশাল্লাহ। আমার কথা হচ্ছে আমার মতো যদি দেশে আরো কয়েকজন উদ্যোক্তা হয়, এটা কিন্তু আমার জন্য মঙ্গলজনক। কারণ আমার আমি দুই চারজনকে হলেও কিন্তু শেখাতে পারতেছি। আবার এই যে আমরা যে উন্নয়নমূলক কাজ করতেছি বা ব্যক্তি উন্নয়নমূলক কাজ করতেছি, এটা কিন্তু গোটা দেশব্যাপী একটা কিন্তু দেশের জন্য একটা ভালো একটা জিনিস। তো যাই হোক দর্শক, আমি তিনটা গরু কিনছি, তিনটা গরু আগে আপনাদেরকে দেখাই। তো শুরুতে যে এই গরুটা দেখতে পাচ্ছেন দর্শক, আমি কিন্তু আপনাদেরকে বলছিলাম যে আমি কিন্তু ডাবল বডি ওয়েটের গরু ছাড়া কিনবো না। কারণ ডাবল বডি ওয়েটের এই গরুগুলো একটা কেনার কারণ হচ্ছে যে এখন আমি গরুগুলো কিনছি, এই গরুগুলো মোটা তাজা হইতে কিন্তু তিন মাস টাইম লাগবে, আর তিন মাস পর, ঈদের তিন মাস পর থেকেই কিন্তু গরুর দামটা আমি ভালো পাবো, এটা একটা আশা করা যায়।
তো এই যে গরুটা দেখতে পাচ্ছেন, এটা আমি কিনছি বাহাত্তর হাজার টাকা দিয়ে। দেখুন গরুটা, এটা কিন্তু আমি কিনছি বাহাত্তর হাজার টাকা দিয়ে। এবং এই যে একটা গরু দেখতে পাচ্ছেন, লাল যে গরুটা, এই গরুটাও কিন্তু আমি বাহাত্তর হাজার টাকা দিয়েই কিনছি। তো এখন দর্শক আপনারা অনেকেই বলতে পারেন যে ভাই এই গরুগুলা কি আমাদের অঞ্চলেই শুধু পাওয়া যায়, আপনাদের ওই অঞ্চলে পাওয়া যায় কি যায় না? যারা আমার ভিডিও দেখতেছেন, ভাই এই গরুগুলা কিন্তু আপনাদের অঞ্চলে পাওয়া যায়। কিন্তু একটা বিষয় হচ্ছে কি, আপনারা আমাদের ইউটিউবে ভিডিও দেখে দেখে এমন একটা অভ্যস্ত হয়ে গেছেন, আপনারা মনে করেন শুধুমাত্র মনে হয় আমাদের অঞ্চলে এই গরুগুলো পাওয়া যায়। আপনারা একটা সাধারণ দৃষ্টিতে একটা জিনিস চিন্তা করে থাকুন, সেটা হচ্ছে আমরা যে পরিমাণ গরু ফ্যাটেনিং করি বা আমাদের অঞ্চলটাতে যে পরিমাণ গরু মোটা তাজা করা হয়, তো আমার মনে হয় না যে গরু তিন চার মাসে বা পাঁচ মাসে আসলে আমাদের এই অঞ্চলটাতে এরকম গরু কিন্তু তৈরি হয়। এগুলো কিন্তু অবশ্যই আপনাদের ওই অঞ্চলগুলো থেকেই কিন্তু ব্যবসায়ীরা বা ব্যাপারীরা আমাদের এইদিকে নিয়ে আসেই ব্যবসা করে যাচ্ছে। এজন্য আমি বারবার একটা কথা বলি, আপনারা আগে আপনাদের অঞ্চলে গরুগুলো দেখবেন। তো এটা কিনলাম বাহাত্তর হাজার টাকা দিয়ে, এটা কিনলাম বাহাত্তর হাজার টাকা দিয়ে। তো এর যে গেট আপটা দেখুন আপনারা দর্শক, পুরা কিন্তু মহিষ টাইপের। এর শিংগুলো আসলে এরকম গরু কিন্তু আমার লাইফে এখন পর্যন্ত আমি ফ্যাটেনিং এ কিন্তু এখন পর্যন্ত আমি দেখি নাই। তো এর আসলে গেট আপ সেট আপ একটু অন্যরকম, পুরো একবারে মহিষ টাইপের। এর যে মাথার গেট আপটা একটু মহিষ টাইপের। তো যাই হোক, এটাও কিন্তু আমরা বাহাত্তর হাজার টাকা দিয়ে কিনছি। তো আমি একটা জিনিস আপনাদেরকে তুলনা করে দেই, যে আমি কিন্তু আপনাদেরকে বললাম যে এই টাইমটাতে গরু কিনলে যারা আমরা হাড্ডিসার গরুর খামারটা করে থাকি, এখানে কিনে একটা লাভ আছে। সেটা হচ্ছে দর্শক, আমরা যদি এই টাইমটাতে গরু কিনি, এই টাইমে কিন্তু সবাই গরু কোরবানির গরু কিনতে ব্যস্ত থাকে, প্লাস গরু বিক্রি করতে ব্যস্ত থাকে। কিন্তু বিশেষ করে হাড্ডিসার গরুর ক্ষেত্রে কিন্তু অনেকে এই জিনিসগুলো চিন্তা করে না। অনেকেই মনে করে যে কোরবানি যাক, ঈদ যাক, তারপরে রিল্যাক্সে গরু কিনবো। কিন্তু ওই যে রিল্যাক্স হওয়ার পূর্বে যদি আমরা গরুগুলো কিনি তাহলে কিন্তু আমরা লাভ করব। যেমন এই গরুগুলো আমাদের আশি হাজার টাকা দিয়ে কেনা, আশি বিরাশি হাজার টাকা দিয়ে কেনা, কিন্তু এই গরু দেখুন আমরা কিনলাম মাত্র বাহাত্তর হাজার টাকা দিয়ে। আমি আপনাদেরকে স্ক্রিনে আজকে এইগুলার যে রসিদগুলো আছে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। এবং গরু আমরা কিন্তু আফতাবগঞ্জের হাট থেকে কিনি। তো এটা হচ্ছে ধরেন বাহাত্তর হাজার টাকা। এটা গরু দেখেন দর্শক, এগুলোর হাইট কিন্তু কাছাকাছি প্রায়, একটু উনিশ বিশ। দেখুন দর্শক কতটা কম দামে গরুগুলো পাওয়া গেছে। এবং এই যে ষাট হাজার টাকার একটা গরু, এটা ষাট না বাষট্টি একটু ক্লিয়ার হয়, এটা ষাট হাজার টাকা। তো এই যে ষাট হাজার টাকার গরু দর্শক, এটাও কিন্তু ডাবল বডি ওয়েটের। একটু জিনিস অবাক করার বিষয় হচ্ছে কিরকম, যে ওই গরুগুলো দেখুন, দেখার পরে এই গরুটাকে কিন্তু বাচ্চা মনে হচ্ছে, কিন্তু আসলে এইটাও কিন্তু একটা ডাবল বডি ওয়েটের গরু। তো এটা হচ্ছে ষাট হাজার টাকা দিয়ে কেনা। তো মূলত দর্শক এটাই হচ্ছে আমার কিছু টেকনিক। আসলে খামার কিন্তু সবাই করতে পারে, টাকা আপনার আছে, টাকা আমার আছে, টাকা সবাইরই আছে, চাইলে সবাই কিন্তু গরু কিনে খামার করতে পারে। কিন্তু টেকনিক জিনিসটা কিন্তু সবাইরে ধরা থাকে না, বা টেকনিক জিনিসটা সবাই বুঝে না। তো দর্শক আমি আমার খামারের আপডেটটা আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম, এবং পাশাপাশি দর্শক আমি আপনাদেরকে একটু স্ক্রিনে দেখাবো, সরাসরি স্ক্রিনে দেখাবো। এরপরে আমি আপনাদেরকে এই যে দেখুন আফতাবগঞ্জের হাট থেকে, এবং এটা কেনা হয়েছে বাহাত্তর হাজার টাকা, দেখতে পাচ্ছেন কিনা জানি না ক্যামেরায়, বাহাত্তর হাজার। এটাও হচ্ছে আফতাবগঞ্জের, দেখুন এটাও কিন্তু আমাদের কেনা আছে ষাট হাজার টাকা। মানে এই যে গরুটা দেখতে পাচ্ছেন এটা, এবং এখানে যে দেখতে পাচ্ছেন দেখুন এটাও কিন্তু হচ্ছে আফতাবগঞ্জের হাটে বাহাত্তর হাজার টাকা। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে, এবং দর্শক একটা কথা আমি আপনাদেরকে বলে রাখি, আমি কিন্তু মিথ্যা কথা ব্যবহার করি না, আমি কোনো কিছুর উপর ভিত্তি করে আপনাদের মন জোগাই না, আমি কোনো ইমোশন নিয়ে খেলি না, যেটা চিরন্তন সত্য সেটাই বলার চেষ্টা করি। আমি ধর্মকে ব্যবহার করি না, নীতি যদি আমার ঠিক থাকে বেশি রেফারের দরকার হয় না, যদি আমার নীতি ঠিক থাকে আপনারা এমনিতেই আমাকে ভালোবাসবেন। নিজেকে ভালো দেখানোর জন্য অনেকেই অনেক কিছু করতে পারে। আমার পক্ষে দর্শক ওই যে নাটক করাটা একবারেই আমার অপছন্দ একটা জিনিস। আমি দর্শক নাটক করতে পারি না, যেটা সত্যি কথা সেটাই বললাম। তো আমার খামারের আপডেটটা আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম, এবং আমার কিছু আইডিয়া আছে বা কিছু টেকনিক আছে এগুলো আমি আপনাদের সাথে শেয়ার করলাম, খামারের আপডেট জানাইলাম, এবং ওই দুইটা গরু কত বিক্রি করব সেটাও আমি আপনাদেরকে জানাবো। আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।